আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা এইচএসসি 2025 সালের পুনর্নিরীক্ষার ফলাফল সহজে কীভাবে দেখতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকে, সেটা নিয়ে আজকের ভিডিওটা। আর গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ঠিকানাটা পরিবর্তন করা হয়েছে, তাই এখন সার্চ করার ক্ষেত্রে আমাদেরকে একটু সতর্কতার সাথে সার্চ করতে হবে যাতে আমাদের সঠিক ওয়েবসাইটটা আসে। তো এই কারণে আমরা প্রথমে কী করব, আমরা সার্চ বারে গিয়ে লিখব academicschool.net লিখব। লেখার পর এই যে আমরা সার্চে ক্লিক করব। গুগলে দেখবেন এই যে academicschool.net যেই ওয়েবসাইটটা আসবে এটি হচ্ছে আমাদের আসল ওয়েবসাইট, যেটা আমাদের আগের ডোমেন ছিল সেটা আমরা পরিবর্তন করে এই ওয়েবসাইটে নিয়ে আসছি। এই ডোমেনটা আগের চেয়ে সহজ মনে রাখা, বিশেষ করে জাস্ট .কমটা আমাদের .net হবে। ওকে, তো আমরা এইচএসসি রেজাল্ট দেখার জন্য, পুনর্নিরীক্ষার ফলাফল দেখার জন্য আমরা প্রথমে এই ওয়েবসাইটে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পারবো সর্বশেষ প্রকাশিত আর্টিকেলের মধ্যে একদম শুরুতেই আছে, অথবা এইচএসসি কর্নারে আপনি দেখতে পারবেন এইচএসসি 2025 পুনর্নিরীক্ষার ফলাফল এবং অল বোর্ড লেখা আছে। এখানে ক্লিক করব আমরা। এখানে ক্লিক করার পর দেখতে পারবো এটা ওপেন হবে। এখানে একটা পপ আপ আসতে পারে, এটা ক্লোজ করা যায়, আবার অটোমেটিক ক্লোজ হয়ে যাবে। যাই হোক, তো আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকটা বোর্ডেরই এই যে পাশে একটা ডাউনলোড বাটন দেওয়া আছে প্রত্যেকটা বোর্ডের, শুধু টেকনিক্যাল ছাড়া, টেকনিক্যালটা বিকালে পাওয়া যাবে। আচ্ছা যাই হোক, আমরা পাশে এই যে বোর্ডের পাশের বাটনে ক্লিক করে কিন্তু আমরা প্রত্যেকটা বোর্ডেরই আমরা রেজাল্টটা দেখতে পারবো। যেমন আমি দেখাচ্ছি, ঢাকা বোর্ডে ক্লিক করলাম, ঢাকা বোর্ডের ওয়েবসাইটে চলে যাবে, সেখানে পিডিএফটা ওপেন হবে। ঠিক আছে, এই যে ওপেন হয়ে গেছে। এখানে আমরা প্রত্যেকেই নিজেদের রেজাল্টটা চেক করে দেখতে পারবো, সার্চ করে দেখতে পারবো যে সার্চ বার পাবো পিডিএফে, অথবা ডাউনলোড করে নিজের ইচ্ছে মতো সিরিয়াল খুঁজে আমরা বের করতে পারবো। ঠিক এভাবে আমরা অন্যান্য প্রত্যেকটা বোর্ডেরই ফলাফল আমরা দেখতে পারবো। এই যে এখানে পরিবর্তন যাদের হয়েছে এখানে দেওয়া আছে, যাদের পরিবর্তন হয় নাই ফলাফল তাদের নাম সম্ভবত ওখানে নেই, বলেই দিচ্ছে নোটিশের মধ্যে। এই যে চট্টগ্রাম বোর্ডের ফলাফল দেখার জন্য এই লিঙ্কে ক্লিক করলাম ডাউনলোডে, তাহলে দেখা যাবে চট্টগ্রাম বোর্ডের পিডিএফটা ওপেন হবে। ঠিক আছে, এভাবে আমরা প্রত্যেকে নিজ নিজ বোর্ডের 2025 সালের এইচএসসি পুনর্নিরীক্ষার ফলাফলটা আমরা সহজে দেখতে পারবো কোনো ধরনের ঝামেলা ছাড়াই। ওকে, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। হ্যাঁ, আবারও আমি একটু মনে করিয়ে দিতে চাই, আমাদের ওয়েবসাইটটা সার্চ করার ক্ষেত্রে আমরা academicschool.net লিখে সার্চ করব। ওকে, এবং ভিজিট করার ক্ষেত্রেও সেম আমরা একই কাজ করব, কারণ আমাদের পুরাতন ডোমেইনে আমরা আপডেট কোনো আর্টিকেল পোস্ট করতেছি না, এই কারণেই আমরা এই ওয়েবসাইটেই কন্টিনিউ করব। সুতরাং আপনাদের সকলকে এই ওয়েবসাইট ভিজিট করার জন্য বলা হচ্ছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।